X square minus x minus a plus one into a plus two, এই টাইপের ম্যাথ আমি এখন পর্যন্ত তোমরা করো নাই হয়তো, না তোমরা করো নাই। সো এই ম্যাথটা করার ক্ষেত্রে তোমরা ঠান্ডা মাথায় ম্যাথটা দেখো, এখনই করো না, ম্যাথটাকে দেখো, তারপর ভিডিওটা পজ করে দেন নিজে করো। ওকে, এই ম্যাথের ক্ষেত্রে সো এখানে আমি কি করতে পারি, এক্স স্কোয়ার, তারপর কি লিখতে পারি minus a x minus two x plus a x plus x minus a plus one a plus two. আচ্ছা, তোমাদের মনে একটাই কোশ্চেন আসতে পারে, আয় হায় এত বড় লাইন কেমনে আসলো, ঠিক আছে, এত বড় লাইন কেমনে আসলো? আমি বলি তোমাদেরকে, এই একটা মাত্র এক্সকে ভাঙ্গায় আনার জন্য আমাদের একটা বিশাল বড় লাইন করছি, এটা আমাদের জাস্ট একটা এক্স এর জন্য। দেখো এই মাইনাস এক্স নিছি আর এই জায়গায় প্লাস এ এক্স আছে, আমি যদি কাটাকাটি করি মাইনাস এক্স প্লাস এক্স তো চলেই যায় না। তারপর দেখো এখানে মাইনাস টু এক্স আছে, এখানে প্লাস এক্স আছে। দেখো মাইনাস টু এক্স থেকে যদি আমি প্লাস এক্স করি তাহলে কি আসে মাইনাস এক্স। আমার এই মাইনাস এক্সটাই তো আসতেছে না, জাস্ট আমি আমার ক্যালকুলেশনের সুবিধার্থে আমি নিজের মতো করে ম্যাথ সাজাইতেছি। ওকে, তোমাদেরও কাজ, তোমরা যদি এর মানে বিকল্প ফর্ম মানে পাও ওটা তোমরা করে ফেলবে যদি অ্যান্সার মিলে, ঠিক আছে। এমন না যে তুমি একটা ম্যাথ আবিষ্কার করছো, মানে সলিউশন, ম্যাথের সলিউশন আবিষ্কার করছো যেটা অ্যান্সার মিলতেছে না, যেটা দিয়ে কেউ করতেই পারতেছে না, ঠিক আছে। সো এরপরে আমরা কি করতে পারি, এরপরে দেখি কি করা যায়। এক্স স্কোয়ার, এখান থেকে এইটা আর এটা থেকে যদি এক্স কমন নেই তাহলে কি আসে, এখান থেকে যদি আমি মাইনাস এক্স কমন নেই তাহলে কি আসে এ প্লাস টু, ঠিক আছে। এই যে এই দুইটা থেকে যদি আমি মাইনাস এক্স কমন নেই তাহলে আসে কি এক্স প্লাস টু। এখান থেকে যদি আমি প্লাস এক্স কমন নেই, প্লাস এক্স কমন নিলে আমার এখানে আসে কি, যদি প্লাস এক্স কমন নিই তাহলে এ প্লাস ওয়ান, এখানে কি আছে a minus one a plus two. দেখো কয়টা ফর্ম আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা ফর্ম আসলে কি বলছিলাম যে আমাদের মিডল টার্মে আমি ঠিক গন্তব্যে যাচ্ছি, আমি মিডল টার্মে ঠিক গন্তব্যে যাচ্ছি, তাহলে আমার চারটা ফর্ম চলে আসে। তাহলে আমি ধরো এই দুটো থেকে যদি আমি কমন নেই আর এই দুটো থেকে যদি আমি কমন নেই তাহলে আমার ম্যাথটা হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি আমি এক্স কমন নেই, এক্স মাইনাস এ মাইনাস এখানে ধরো প্লাস টু, জাস্ট বোঝার সুবিধার্থে আরেকটা লাইন বাড়ায় করতেছি, ঠিক আছে। এখানে আমরা কি করছি, এক্স কমন নিচ্ছি, এক্স কমন নিলে কি থাকে, এই জায়গায় এক্স থাকে, আর এই জায়গায় কি থাকে এ প্লাস টু থাকে, minus into whole a plus two থাকে, আর এই জায়গায় কি থাকে, এখান থেকে এখান থেকে কি কমন নেওয়া যায়, এখানে প্লাস হবে, এখান থেকে কি কমন নেওয়া যায় এ প্লাস ওয়ান কমন যায়, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখবো, এ প্লাস যদি ওয়ান কমন যায় তাহলে লিখবো x minus a plus two, ঠিক আছে। দেখছো মিলছে না, এই যে এই টার্মটা আর এই টার্মটা মিলছে না, অন্য গাড়িতে দেখাই, এই দেখো এই টার্মটা আর এই টার্মটা মিলছে না।